শুধু দর্শক, যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপনের ভিডিও। ইভা টিভির পক্ষ থেকে আমরা পালন করলাম একেবারে গ্রামের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে। পুরো কাজগুলো তারাই কিন্তু সম্পূর্ণ করেছে। ফুল থেকে শুরু করে A to Z তারা কিন্তু সাজিয়েছে এলাকাটা। আর সত্যি কথা বলতে কি, তাদের মনে আনন্দ দিতে পেরে আমরা খুবই খুশি। প্রত্যেকে ছিল হাসি খুশি মেজাজে, প্রত্যেকে অনেক আনন্দ করেছে। তাদের উদ্দীপনা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। হ্যাঁ, জাতীয় পতাকাটা আমরা কিন্তু তাদের হাত দিয়ে উত্তোলন করিয়েছি। তাহলে কি হয়, ওদের মধ্যে থাকবে একটা দেশাত্মবোধ, একটা দেশপ্রেম, সেটাই আমরা করার চেষ্টা করেছি। আগামী দিনে এইভাবে আমরা কাজ করে যাব কচিকাঁচাদের সঙ্গে নিয়ে। কোনো নেতা নয়, কোনো মন্ত্রী নয়, এই কচিকাঁচারাই আমাদের দেশের ভবিষ্যৎ। এদেরকে যদি ঠিক পথে আমরা এগোতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আগামী দিনে আমরা স্বপ্ন দেখতেই পারি। আর বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং